আমাদের অঙ্কে বলা আছে যে স্থান বিনিময় করে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে ছত্রিশ কম। তাহলে মূল সংখ্যা কত? একত্রিশ এক্স মাইনাস তেরো এক্স, স্থান বিনিময় করে লিখলে এইটা সমান ছত্রিশ। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি উনিশের সমীকরণ গঠনের ছয়ের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। এখানে দেখো ক্লাস এইটের কষে দেখি উনিশের ছয়ের দাগের অঙ্ক আছে। রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করে লিখলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম। রাজুর লেখা সংখ্যাটি কি? তাহলে আজকের ক্লাসে ক্লাস এইটের কষে দেখি উনিশের সমীকরণ গঠনের ছয়ের দাগের অঙ্ক। এই ছয়ের দাগের অঙ্কের জন্য আমরা লিখব, মনে করি একক এক্স, তাহলে একটা সংখ্যার একককে আমরা এক্স ধরে নিলাম। এবারে দশক তাহলে কত? আমাদের অঙ্কে বলা আছে যে দশক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তাহলে এই যে এক্স আমাদের একক, এর তিন গুণ হবে দশক, তাহলে এক্সকে আমরা তিন দিয়ে গুণ করলে এখানে দশক হিসাবে পাবো থ্রি এক্স। তাহলে সংখ্যাটি কত? সংখ্যাটি একক যদি এক্স হয় এবং দশক যদি থ্রি এক্স হয় তাহলে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি বের করার জন্য মনে করো বিয়াল্লিশ একটা সংখ্যা, এই বিয়াল্লিশ সংখ্যাটা আমরা কিভাবে পাচ্ছি না, এইটা একক, এটা দশক, দশককে আমরা দশ দিয়ে গুণ করব, তার সঙ্গে এককটাকে যোগ করব। তাহলে দেখো চার দশে চল্লিশ প্লাস দুই is equal to বিয়াল্লিশ। তাহলে আমরা কিভাবে সংখ্যাটা পেলাম না, দশককে আমরা দশ দিয়ে গুণ করলাম, তার সঙ্গে একককে যোগ করলাম। ঠিক একই প্রসেসে এখানে সংখ্যাটি বের করার জন্য আমরা দশককে দশ দিয়ে গুণ করব, মানে দশক কত? থ্রি এক্স, একে দশ দিয়ে আমরা গুণ করব, তার সঙ্গে এককটাকে যোগ করে দেব, তাহলে একক কত? এক্স। এইটা হবে আমাদের সংখ্যা। এইটা গুণ করলে আমরা কত পাচ্ছি না, তিন দশে তিরিশ এক্স প্লাস এক্স, এই দুটো যোগ করলে আমরা এখানে পাবো সংখ্যাটা কত না একত্রিশ এক্স। এবারে অঙ্কে আরও একটা কন্ডিশন বলা আছে যে সংখ্যা দুটি স্থান বিনিময় করলে, অর্থাৎ এককের সংখ্যা দশকের ঘরে এবং দশকের সংখ্যা এককের ঘরে থাকলে তাহলে যে সংখ্যাটি পাওয়া যায় সেটা মূল সংখ্যা থেকে ছত্রিশ কম। তাহলে আমরা লিখব স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে সংখ্যাটি হবে কত হবে না, তখন এইটা হবে দশক, এটা হবে একক। তাহলে দশককে আমরা দশ দিয়ে গুণ করব, তাহলে এক্সকে আমরা দশ দিয়ে গুণ করলে তার সঙ্গে একককে আমরা যদি যোগ করি, মানে এই দশকটা একক হবে, তাহলে থ্রি এক্স। এখানে আমরা কত পাচ্ছি না, দশের সঙ্গে এক্স গুণ করলে দশ এক্স, তার সঙ্গে তিন যোগ করলে তেরো এক্স। তাহলে এখানে সংখ্যাটা কত হবে না তেরো এক্স। তাহলে মূল সংখ্যা কত? একত্রিশ এক্স, আর স্থান বিনিময় করে লিখলে যে সংখ্যাটা হবে সেটা কত না তেরো এক্স। এবার আমরা লিখব যে শর্তানুযায়ী, শর্তানুযায়ী আমাদের অঙ্কে বলা আছে যে স্থান বিনিময় করে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে ছত্রিশ কম। তাহলে মূল সংখ্যা কত? একত্রিশ এক্স মাইনাস তেরো এক্স, স্থান বিনিময় করে লিখলে এইটা সমান ছত্রিশ। এখানে একত্রিশ এক্স থেকে তেরো এক্স যদি বিয়োগ করা হয়, এখানে আমরা পাবো তিন আছে এগারো আট, আর এখানে দুই, দুই আছে তিন এক, আঠেরো এক্স is equal to কত না ছত্রিশ, বা এক্স সমান তাহলে কত না ছত্রিশ বাই আঠেরো, এই আঠেরোটা নিচে এলো। এবার আঠেরো ছত্রিশের সঙ্গে কাটলে আমরা এক্সের মান পাচ্ছি কত না দুই। তাহলে এক্স বলতে কি ছিল? একক। তাহলে এখানে আমরা লিখব যে একক দুই এবং দশক কত না দশক হচ্ছে এককের তিন গুণ, তাহলে দুই গুণ তিন সমান ছয়। তাহলে একক দুই এবং দশক ছয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি একত্রিশ এক্স। এখান থেকে আমরা লিখতে পারি যে একত্রিশ এক্স সমান একত্রিশ গুণ এক্সের মান কত না দুই, একত্রিশ দুগুণে বাষট্টি। তাহলে এই যে আমরা এখানে বাষট্টি পেলাম, এই বাষট্টিই হচ্ছে মূল সংখ্যা এবং এটা রাজুর লেখা সংখ্যা। তাহলে রাজুর লেখা সংখ্যাটি কত না বাষট্টি।
আশা করি আজকের ক্লাস থেকে সমীকরণ গঠনের এই সহজ সরল পদ্ধতি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।